আপনার আঠারোশো টাকা হাজার, বারো ছড়া থেকে আঠারোশো টাকা হাজার, ঠিক আছে।
আঠারোশো টাকা হাজার। জি।
এটা পাঁচটা ছটা কালার আছে আমাদের কাছে।
হুম হুম
যারা টু কালার নিতেছে, এই যে দেখেন টু কালার চল্লিশ ফিট, এটা হলো আপনার একশো তিরিশ টাকা করে ছড়া। চল্লিশ ফিট, ষাট ফিট, আশি ফিট, তিনটা কোয়ালিটি আছে।
তিনটে কোয়ালিটি আছে।
জি, চল্লিশ ফিট একশো তিরিশ, ষাট ফিট হলো একশো ষাট, আর আশি ফিট হলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা। হুম হুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। হিউজ পরিমাণ ভাই কালেকশন দেখছি ভাই, কোনো বিয়ে বাড়ির অর্ডার আছে নাকি ভাই?
জি ভাই, মরিচাবাতি অনেক কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ,
জি জি, অনেক কালেকশন আছে ভাই।
অনেক হিউজ পরিমাণ কালেকশন রে ভাই।
মরিচাবাতি
ওরে ভাই এত কালেকশন একবারে আজকে ভাই পানির দামে দিয়ে দেবেন,
একবারে পানির দামে দিব ভাই আজকে।
পানির দামে নাকি?
জি,
আচ্ছা, শপে আসার জন্য অ্যাড্রেসটা একটু বলে দিলাম আপনাদের। অবশ্যই সরাসরি যারা শপে আসতে চান, Siam lighting and electric, Arif Hossain Babu, phone number দেখছেন এই যে দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং নয়, নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন।
না আমার সবে আসতে হলে একটা আসতে হবে।
এই অ্যাড্রেসে আসলে সরাসরি আপনারা একটা বিয়ে বাড়ির জন্য, একটা প্রোগ্রামের জন্য, স্টেজের জন্য যা যা ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশনগুলো করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। ভাই তাহলে প্রথম কি দেখাবেন আজ?
জি ভাই, প্রথম ভাই আপনারা দেখতেছেন যে একতারা ছড়া আছে আমাদের কাছে, দেখেন এই যে একতারা, এই যে একতারে এগুলো আপনার ডেকোরেশনটা বাড়াতে তাদের জন্য একতারা ছড়া আমাদের, ঠিক আছে।
জি। হুম হুম হ্যাঁ,
এটা আপনার আঠারোশো টাকা হাজার, বারো ছড়া থেকে আঠারোশো টাকা হাজার, ঠিক আছে।
আঠারোশো টাকা হাজার। জি।
এটা পাঁচটা ছটা কালার আছে আমাদের কাছে ইউজ পরিমাণ, ঠিক আছে।
হুম
এটা দেখতেই পারছেন আপনি। আপনারা আমি এখন জ্বালা দেখাচ্ছি, যে দেখেন এখানে একতারা ছড়া এগুলো, এই যে এটা আপনার আছে হলো লাল, এক কালার লাল, এই যে দেখেন।
আচ্ছা, অনেক দেখছি। হুম এটা লাল।
জি, এটা হলো আপনার আঠারোশো টাকা হাজার, বারো ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এটা কত? আঠারোশো টাকা হাজার, বারো ইঞ্চি গ্যাপ।
জি হাজার, জি জি।
আচ্ছা।
এটা হলো এক কালার, তারপর আছে সাদা, এটা পাঁচটা কালার আছে।
হুম এ ছড়া কত পড়ে ভাই?
কে যে ছড়া একশো পঞ্চাশ টাকা করে পড়ে, একশো পঞ্চাশ টাকা, জি একশো পঞ্চাশ টাকা পিস পড়ে।
একশো পঞ্চাশ টাকা নাকি? আচ্ছা। হুম
তারপর আছে গোল্ডেন, আপনার কালারগুলো দেখলে কেমন কি সুন্দর কালার, এই যে গোল্ডেন কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার।
জি জি।
এটা গোল্ডেন।
তারপর আছে ব্লু, যারা নিতে চায়
হুম এটা ব্লু কালার।
এটা ব্লু কালার, আর সবুজ কালারও আছে।
আচ্ছা জি, সবুজ কালার আছে।
হ্যাঁ সবুজ কালার, এই যে সবুজ কালার, এটা হলো সবুজ, ঠিক আছে। এই যে এটা সবুজ কালার, হ্যাঁ।
এটা হচ্ছে সবুজ কালার নাকি? আচ্ছা।
এগুলো আপনার এক দুই তিন চার, এই পাঁচটা কালার আছে।
হুম হুম
একটা ছড়া আপনারা যে নিতে পারেন আঠারোশো টাকা হাজার, বারো ছড়া এক হাজার।
আঠারোশো টাকা হাজার।
হ্যাঁ এই যে পাঁচ কালার আঠারোশো টাকা।
আচ্ছা, এক হাজার নিতে হবে নাকি?
জি জি জি।
আচ্ছা।
আবার যারা টু কালার নিতে চান, যারা টু কালার নিতে চান, এই যে দেখেন টু কালার চল্লিশ ফিট, এটা হলো আপনার একশো তিরিশ টাকা করে ছড়া, একশো তিরিশ টাকা, চল্লিশ ফিট লম্বা।
হুম একশো তিরিশ টাকা টু কালারের।
জি চল্লিশ ফিট লম্বা, এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা, চল্লিশ ফিট লম্বা।
জি। আর যারা ষাট ফিট নিতে চায়, ষাট ফিট লম্বা, এটা হলো ষাট ফিট লম্বা, এটা হলো একশো ষাট টাকা করে, ষাট ফিট লম্বা একশো ষাট টাকা।
হুম একশো ষাট টাকা নাকি?
জি একশো ষাট টাকা পিস, ষাট ফিট লম্বা।
ষাট ফিট লম্বা।
জি এটা ঠিক আছে।
আচ্ছা জি, লাল সবুজ লাল ব্লু।
এটা লাল সবুজ আছে, লাল ব্লু আছে। জি জি।
জি, তারপরে
আর যারা আপনার তিন তারা টু কালার নিতে চায়, দেখেন এই যে তিন তারা টু কালার আছে, এই যে
হুম
এটা হ্যাঁ, তিনটার টু কালার।
এটা তিন তারের টু কালার। হুম,
এটা হলো আপনার পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে ছড়া।
তিনশো পঞ্চাশ টাকা ছড়া।
জি, আশি ফিট লম্বা, তিন তার, একটা পিসে একটা জয়েন দিলে চলবে এটা।
একটা একটা জয়েন দিলে চলবে।
জি জি জি, তিনশো পঞ্চাশ টাকা করে ছড়া।
আচ্ছা, জয়েন দেওয়ার সিস্টেম আছে নাকি?
জি জি।
আচ্ছা জি, তারপরে?
তারপর আপনার আছে হলো যারা গিট্টোলা নিতে চায়, যে গিট্টোলা প্রতি ছড়ার মাথায় গিট্টু দেওয়া আছে, এগুলো একমাত্র নবাবপুরে কাপ্তান বাজারের ভিতরে সিয়াম লাইটিং ইলেকট্রিক মানে আর কেউ পাবেন না।
হুম হুম, এছাড়া আর কোথাও পাওয়া যাবে না গিট্টুওয়ালা দেওয়া মাল।
না, গিট্টুওয়ালা মাল এটা আমার কাছে ছাড়া আর পাবেন না।
হ্যাঁ হুম, ছড়া চারশো টাকা।
হ্যাঁ, এই যে গিট্টুওয়ালা মাল দেখেন, এটা এটা এক এক ছড়া চারশো টাকা পড়বো। জি, ছড়া চারশো টাকা।
কত ফিট লম্বা?
এটা আপনার লম্বা ছিল আপনার আশি ফিট লম্বা।
আশি ফিট লম্বা।
জি, আশি ফিট লম্বা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে?
তারপর আপনার আছে দেখেন যে লাল ব্লু, লাল ব্লু এটা।
হুম, এটা হলো লাল আর ব্লু নাকি?
জি, লাল আর ব্লু, এই যে দেখেন, এটাও আশি ফিট লম্বা, তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখায়। জি,
চল্লিশ ফিট, ষাট ফিট, আশি ফিট, তিনটা কোয়ালিটি আছে।
তিনটে কোয়ালিটি আছে।
জি, চল্লিশ ফিট একশো তিরিশ, ষাট ফিট হলে একশো ষাট, আর আশি ফিট হলে তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আরেকটা নতুন কালার আছে এখন দেখেন, এই যে এটা সাদা আর ব্লু।
একবারে নতুন না? মার্কেটে নতুন নাকি?
হ্যাঁ, এটা সাদা আর সবুজ, একবার নতুন।
সাদা আর সবুজ কালার।
জি, নতুন আসছে এটা।
হুম,
এটা আপনার সরা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, আশি ফিট লম্বা।
পাঁচশো পঞ্চাশ টাকা, আশি ফিট লম্বা,
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এটা নতুন কালার, এটা বাতির দাম বেশি, আটশো টাকা হাজার বাতি এটা।
আটশো টাকা হাজার বাতি।
জি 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 জি, ঠিক আছে।
হ্যাঁ? আচ্ছা জি, তারপরে?
তারপর আপনার যারা এক কালার তিন তারা নিতে চায়, দেন এক কালার তিন তারা যারা নিবে এগুলো নিতে পারে, যে এক কালার তিন তারা, এই দেখেন এটা সাদা।
হ্যাঁ, এগুলো এক কালার তিন তারের নাকি?
জি জি জি, এই যে তিন তারা, আশি ফিট লম্বা এটা।
আচ্ছা আচ্ছা, হুম, আশি ফিট লম্বা।
জি, এটা আপনার তিনশো তিরিশ টাকা করে পড়বে এক একশো টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা পড়বে ছড়া।
জি, তিনশো তিরিশ টাকা ওয়ান কালার এটা, আশি ফিট লম্বা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই যে গোল্ডেন কালার, এই যে দেখেন কত সুন্দর আলো, আলো বেশি কত।
এটা হলো গোল্ডেন কালার, অনেক আলো, অনেক আলো।
জি, এটা গোল্ডেন কালার, এটা আপনার একুশশো টাকা হাজার।
এটা কত? একুশশো টাকা হাজার।
জি, একুশশো টাকা হাজার।
আচ্ছা,
আর যারা আপনার এই যে একটু হেভি তারা নেবে, যে হেভি তার, যে এটা হেভি তার নেবে যারা, এটা হলো আপনার পড়বে চব্বিশশো টাকা হাজার।
হুম, চব্বিশশো টাকা হাজার।
জি, চব্বিশশো টাকা হাজার এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা এ ছড়া কত?
এই চারশো টাকা করে ছড়া, একটু হেভি তার, হ্যাঁ, পঁচিশ ছিয়াত্তর তার।
চারশো টাকা পড়ে ছড়া।
এই যে এটা, জি জি, একুশশো টাকা, চারশো টাকা, আঠারোশো টাকা, তিনটা কোয়ালিটি আছে, তিন তারা তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা, এটাও চারশো টাকা ছড়া। আচ্ছা, তিনটা কোয়ালিটি আছে নাকি? আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন দেখছি ভাই।
তারপর যারা আপনার দুই তার এক কালার নিতেছে, এই যে দেখেন দুই তার এক কালার যারা নেবে, এই যে দেখেন এটা সবুজ, চল্লিশ ফিট আছে, ষাট ফিট আছে, এই যে দুই তার এক কালার।
হুম, জি, হুম, এটা দুই তারের নাকি?
জি, এটা আপনার পরে মাত্র অনলি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ।
জি, একশো পঁচিশ টাকা। জি, একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
আর যারা আপনার ষাট ফিট নেবে, এই যে এই যে ষাট ফিট, যারা ষাট ফিট নেবে এটা হলো একশো পঞ্চাশ টাকা, ষাট ফিট একশো পঞ্চাশ টাকা, ওয়ান কালার।
হ্যাঁ, ষাট ফিট হলে একশো পঞ্চাশ টাকা নাকি?
জি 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 জি, ঠিক আছে।
আচ্ছা জি,
তারপর এটা কালার লালও আছে।
লাল কালারও আছে,
জি, লাল কালার আছে, এটাও ছটা কালার আছে, যে নিতে চায় নিতে পারে।
ছটা কালার হবে না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা কত?
এটা আপনার পরে বলে একশো আশি টাকা, লালটা, হ্যাঁ লালটা।
একশো আশি টাকা নাকি? আচ্ছা, অনেক কালেকশন দেখছি, হিউজ পরিমাণ কালেকশন বাড়িতে আছে।
জি, তা এটা আপনার যারা আবার এটার সাথে মেশিন নিতে চায়, মেশিন দিয়ে চালাইতে পারে, একটা মেশিন দেখাই।
হ্যাঁ, মেশিনও আছে দেখছি অনেক।
হ্যাঁ, এই যে মেশিন আছে দেখেন, এই যে যারা আপনার এই ছড়ার বিভিন্ন খেলাবে আইটেম, এই যে দেখেন এখানে আমি পাঁচটা কালার চালাচ্ছি, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কালারে পাঁচটা পয়েন্ট আছে।
হ্যাঁ, হুম হুম হুম
যারা মেশিনে চালাবে পাঁচ কালার তারা দেওয়া উচিত।
হুম,
এই যে সাত খেলা আছে, বত্রিশ খেলা আছে, তিন খেলা আছে। দেন সাত খেলা, বত্রিশ খেলা, তিন খেলা, বিভিন্ন খেলা আছে।
হুম হুম
এই মেশিন দিয়ে বারো হাজার বাতি চলবে, এই কম খরচ বারো হাজার।
বারো হাজার পুরো একটা বিল্ডিং সাজানো যাবে নাকি?
এই যে পাঁচ কালার তার নিতে হবে, পুরো একটা বিল্ডিং সাজা এই যে দেন, এই যে পাঁচ কালার তার লাগা বিভিন্ন খেলা হবে, অনেকগুলো খেলা হবে, বত্রিশটা ডিজাইন পর্যন্ত দিতে পারবেন আপনারা।
হ্যাঁ হুম
জি, বত্রিশটা ডিজাইন ডিজাইন দিতে পারবেন।
বত্রিশটা ডিজাইন দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যারা আপনার আমাদের কাছে লুজ বাতি নিতেছে, দেখেন ইউজ পরিমাণ লুজ বাতি আছে আমাদের কাছে, ঠিক আছে?
হুম হুম হুম
লাল, সবুজ, ব্লু, সাদা, golden, two colour, ওয়ান কালার, বিভিন্ন কালার আছে।
জি হুম
যারা নিতেছে এইটা, এই যে এক হাজার বাতি মাত্র তিনশো পঞ্চাশ টাকা হাজার, তিনশো পঞ্চাশ টাকা হাজার।
তিনশো পঞ্চাশ টাকা হাজার,
আপনার চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করেন, ঠিক আছে?
তাই তিনশো পঞ্চাশ।
আপনার বিরত আজকে তিনশো পঞ্চাশ টাকা। এই যে হোল্ডার আছে দেখেন, মাত্র অনলি সত্তর টাকা।
হুম হিউজ পরিমাণ হোল্ডার সত্তর টাকা না?
হ্যাঁ, এটা হলো সত্তর টাকা ব্লুটা, আর এটা হলো আপনার একশো টাকা হোল্ডার।
আচ্ছা হুম হোল্ডার
হ্যাঁ, এটা সব কালার আছে দেখেন, এই যে বিভিন্ন সব
অনেক কালার দেখেন কি পরিমাণ কালার আছে ভাইদের কাছে, অনেক হিউজ পরিমাণ কিন্তু কালার কালেকশন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আবার জি, আবার এটার সাথে তার লাগবে, যে তার নিতে পারেন।
তার না?
জি, তার আছে, তার দুইশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, বিভিন্ন কোয়ালিটি তার আছে।
আচ্ছা আচ্ছা হুম বিভিন্ন কোয়ালিটির তার আছে। আচ্ছা
তারপর আপনার পারগান আছে আমাদের কাছে, দেখেন ডিজে আইটেম পারগান।
হুম হুম নিয়ে আসেন।
এই যে দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ পারগানা দিয়ে আছে, দেখেন আপনি এটা, এটা হলো সেভেন স্টারের মাল, সাতটা কালার দিবে।
হুম সেভেন স্টারের।
হ্যাঁ, এই যে দেখেন অনেক আলো এটা ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক আলো, অনেক দিয়ে আলো ভাই। হ্যাঁ এটা কি অরিজিনাল?
জি জি, অনেক আলো এটা, অরিজিনাল সেভেন স্টারের মাল।
অরিজিনাল সেভেন স্টার না?
অরিজিনালটা আপনার পঁয়ত্রিশশো টাকা, আর কম দামিটা পড়বে তেত্রিশশো টাকা।
এটা তেত্রিশশো, এটা কত?
এটা পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল এমপিসি জিরো জিরো খোদাই করা লেখা আছে দেখেন।
পঁয়ত্রিশশো টাকা না? একবারে খোদাই করে লেখা হয়েছে দেখেন।
জি জি।
জি তারপরে
তারপর আপনার আসলে এমএক্স এর কম দামিটা, যারা কম দামি চায়।
এমএক্স এর কম দামিটা, হ্যাঁ এটা হলো কম দামি, এটা একটু আলো কম মনে হয়।
জি জি জি, এটা হলো কম দামি, এই যে দেখেন, এটা একটু আলো কম, এটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা এটা এটা কত? তিন হাজার পাঁচশো টাকা কম।
জি জি।
জি তারপরে
তারপর আবার দামি আছে, আরো দামি আছে দেখেন।
হ্যাঁ এটা এটা কি ভাই?
হ্যাঁ, এটা রেট দেখেন, এটা হলো এমএক্স এর অরিজিনালটা, এটা অরিজিনাল সেভেন ওয়ার্ডের মাল।
হুম একবার অরিজিনাল না এমএক্স এর? হ্যাঁ ওরে ভাই আলো আর আলো, অনেক আলো।
জি,
আচ্ছা জি এটা কত ভাই?
এটা আপনার এখন বর্তমানে রেট চার হাজার টাকা, আগে আটত্রিশশো টাকা ছিল, এখন দুশো টাকা রেট বাড়তে এটা।
চার হাজার টাকা না বর্তমানে?
জি, এটা একদম চার হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা জি তারপরে
তারপর আপনার আছে হলো ছোটো পারগান, মিনি পারগান, যারা কম দামের ভিতর নিতেছে, যারা ছোটোখাটো অনুষ্ঠান করতেছে তাদের জন্য এটা।
মিনি পারগান। হ্যাঁ
তারপরে এই যে দেখেন এটা মিনি পারগান, এটা সাতটা কালার দিবে
এটা সাতটা কালার দেবে নাকি?
মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা এটা কত?
তারপরে ডিজে ডিজে বল আছে, ডিজে বল, হ্যাঁ এমপি থ্রি বল, যারা ব্লুটুথ সিস্টেম নিতে চান তাদের জন্য এটা হলো এটা।
এগারোশো টাকা না? আবার ডিজে বলও আছে। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন,
হ্যাঁ জি
এই যে এটা সাতটা কালার দেয় মিউজিক।
সাতটা কালার দেবে না?
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা এটা এটা কত? আবার ভয়েস কন্ট্রোল না?
হ্যাঁ ভয়েস কন্ট্রোল, ব্লুটুথ, pen drive, মাত্র সাতশো পঞ্চাশ।
হুম এটা কত? সাতশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা
তারপর আপনার দেখেন বল লেজার আছেন, এই যে দেখেন বল লেজার আমাদের কাছে ইউজ পরিমাণ, এগুলো মাল কোয়ালিটি ভালো বল লেজার।
হ্যাঁ বললে যা কয়েকটা কালার দিচ্ছে তো ভাই।
হ্যালো দেখেন কত সুন্দর, হ্যালো। হ্যাঁ, এটা হলো তিনটা কালার, লাল, সবুজ, ব্লু।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ফুল আছে, বিন্দু আছে, অনেক মডেল আছে। এটা এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা কত?
জি, পঁয়ত্রিশশো টাকা একটা স্টেশন মারলে পুরো কাপড় এটা।
পঁয়ত্রিশশো টাকা। একটা স্টেজ পুরো কাভার হয়ে যাবে নাকি? আচ্ছা তারপরে
তারপর আছে আপনার সীমাল লেজার, দেখেন এই যে সীমাল লেজার,
হুম এটা হলো সীমার লেজার।
হুম, তারপরে সূর্য লেজারও আছে। এই যে দেখেন কত সুন্দর ফুল ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক।
এটা শিমার প্লাস লেজার বিন্দু, অনেক মডেল হবে।
জি জি জি।
এটা বারো তেরোটা ডিজাইন আছে।
এটা কত ভাই?
এটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
জি জি, মাত্র তিন হাজার।
আচ্ছা, মাত্র তিন হাজার। জি, তারপরে?
ঠিক আছে। তারপর আপনার আছে হলো ছোট আগুন আছে।
হুম
ছোট আগুন দেখাবো এখন।
হুম
এই ছোট আগুন দেখেন, যারা আগুন নিতেছে ছোট আগুন আমাদের কাছ থেকে, এটা দেখেন, দেখেন কত সুন্দর একটা মডেল।
জি, হ্যাঁ, ছোট আগুন নাকি? এগুলো কত করে ভাই?
এটা মাত্র হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
জি জি।
আচ্ছা, অনলি এক হাজার টাকা এগুলো। জি, তারপরে
তারপর আপনার আছে হলো এই যে দেখেন আট জিবি লেজার, বড় লেজার যারা নিতে চায়, জি মাত্র আটচল্লিশশো টাকা এটা।
আট জিবি বড় লেজার, হ্যাঁ,
দেখেন কালারটা দেখেন কত সুন্দর।
আটচল্লিশশো টাকা। এই যে দেখেন ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র আটচল্লিশশো টাকায় নিতে পারবেন।
জি, মাত্র আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপর আপনার দেখেন হলো এই যে দেখেন সূর্য লেজার।
এটা হলো সূর্য লেজার নাকি?
জি, এই যে দেখেন সূর্য লেজার, এটা অনেক দূরে যাবে, প্রায় এক কিলো দূরে যাবে এটা।
হুম,
এখান থেকে আমাদের এক কিলো দূরে যাবে।
অনেক দূরে যাবে না? আচ্ছা আচ্ছা, এই এগুলো বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
এটা মাত্র বাইশশো টাকা। জি, অনলি বাইশশো টাকা। আবার যারা আপনার শুধু বিন্দু লেজার নিতে চায় তারা বিন্দু নিতে পারে।
জি,
এই যে দেন বিন্দু হবে সাতশো পঞ্চাশ টাকা শুধু অনলি।
হুম হুম, সাতশো পঞ্চাশ টাকা বিন্দু লেজার।
এই যে দেখেন, জি সাতশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, এই যে দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, বিন্দু লেজার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আবার একশো আট মেটাল আছে যারা নিতে চায়, আপনি এই যে দেখেন এখন বর্তমানে গরু হাটে বিভিন্ন জায়গায় এগুলো লাগায়, ঠিক আছে, বা বিয়ে বাড়িতে অনুষ্ঠানে টিউবলাইট আছে, আবার এটা সাদা আছে, গোল্ডেন আছে।
হুম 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 হুম, সাদা আছে, গোল্ডেন আছে না? আচ্ছা, জ্বালাইতে হবে না এগুলো? এগুলো কত করে?
এগুলো আপনার মাত্র হইলো পাঁচশো পঞ্চাশ টাকা, একশো আট।
পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
ও, অনেক আলো, অনেক আলো।
জি, অনেক আলো,
হুম, অনেক আলো।
ঠিক আছে।
জি, তারপরে?
আবার আপনার ওই যে টিউবলাইট, এই যে যারা টিউবলাইট নিতেছে দেখেন টিউবলাইট আছে বত্রিশ ওয়াট, ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, বৃষ্টি বাদলে কিছু হবে না।
হুম হুম, টিউবলাইট, এগুলো কি ওয়াটারপ্রুফ?
এই যে দেখেন, না কিছু হবে না।
বৃষ্টি বাদলে কিচ্ছু হবে না না? এগুলো গরু হাটের জন্য এখন বর্তমানে কিন্তু ভালো হবে।
একশো পঁয়ত্রিশ টাকা পিস, এটা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো কত? একশো পঁয়ত্রিশ টাকা না?
জি জি জি, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, জি, তারপরে
আবার আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো এই যে অনেক মডেলের লাইট আছে, এগুলো বিক্রি করার জন্য।
লাইট আছে না?
হ্যাঁ, ফুল লাইট, এগুলো নতুন আসে সম্পূর্ণ, ঠিক আছে।
হুম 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 হুম, জি, হুম, তিনশো টাকা পিস।
এগুলো আপনার তিনশো টাকা করে পিস, তিনশো টাকা পিস। এটা ওই বাসা বাড়িতে যে কোনো জায়গায় লাগাইতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, লাগাই রাখতে পারবে, সুন্দর।
হ্যাঁ, যে কোনো জায়গায় লাগাই রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, জি,
আবার আপনার দেখেন এই যে পারগান চালানোর জন্য ডিএমএক্স আছে আমাদের কাছে, এটা ডিএমএক্স দুশো চল্লিশ পাঁচশো বারো, ঠিক আছে।
হুম, জি, হ্যাঁ, ডিমেক্স এটা কত?
এটা আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা না?
জি জি।
আচ্ছা,
তারপর আপনার এই যে দেখেন মিনার বল আছে, মিনার বল, যারা মিনার বল নিতেছে, হ্যাঁ মিনার বল এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
মিনের বল, হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে দেখেন কেজি তার আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি কেজি তার আছে, এই যে দেন এটা কেজি হলো চারশো পঞ্চাশ টাকা কেজি এটা।
কেজি তার না? এ এটা কেজি কত?
জি, এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম, নয়শো টাকা কয়েল না?
এই যে কয়েল আছে, এগুলো আপনার নয়শো টাকা কয়েল। জি, নয়শো টাকা কয়েল। এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
জি, আর এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
এগুলো পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
তারপরে আপনার দেখেন যে বিভিন্ন আছে, যে ব্লুটুথ বল আছে দেখেন, ব্লুটুথ বল, তারপরে ডিজে বল, তারপরে আছে আপনার স্পট
হুম হুম হুম। আচ্ছা ভাই, এই যে যে এই এই ব্যানার দেখছি, এগুলো আমি যদি আমার নাম লিখতে চাই লিখে দিতে পারবেন?
এই এটা হলো আপনার, হ্যাঁ এখন লিখে দেওয়া যাবে এটা, সমস্যা, হ্যাঁ এখন লিখে দেওয়া যাবে।
হ্যাঁ, পাঁচ ছয় মিনিটের মধ্যে।
জি জি, মাত্র পাঁচ ছ মিনিট লাগবে। যে ওপেন আছে, জি এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ? ওয়াটারপ্রুফ না?
জি, এই পনেরোশো টাকা square feet, পনেরোশো।
কত স্কোয়ার ফিট নেন? per square feet পনেরোশো টাকা নাকি?
জি জি জি।
আচ্ছা, তারপরে
তারপর আপনি ডিজেবল আছে, ধোয়া মেশিন আছে, ফগ মেশিন দেন যারা ফগ মেশিন পনেরোশো আছে, নয়শো আছে, বারোশো আছে।
দু মেশিন, হ্যাঁ নয়শো কত? পনেরোশো কত কত?
পনেরোশো হলো আপনার চার হাজার আটশো টাকা, নয়শো হলো আপনার আটত্রিশশো টাকা, আর বারোশো হলো চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নয়শো আটত্রিশশো। আচ্ছা, জি।
তারপর আপনার এই যে এখানে দেখেন অনেক পানুস আছে আমাদের কাছে, যে পানুস এই যে একশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম একশো পঞ্চাশ টাকা নাকি?
জি জি জি। এই যে পারগানের প্লেট আছে দেখেন, অনেক মাল আছে, পারগানের প্লেট আছে, দুয়ার কয়েল আছে, তারপরে হ্যালোজিন বাল্ব আছে, ঠিক আছে।
পানুস। হ্যাঁ হ্যাঁ জি, অনেক ধরনের কালেকশন দেখছি।
নামাজের সময়সূচি আছে,
আমাদের সমস্যা আছে কত ভাই?
নামাজের সময়সূচি আপনার হলো এটা পড়বে হলো ছয় হাজার টাকা, ডেট বার সহ এটা।
ছ হাজার টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, জি।
তারপরে এখানে আছে আপনার দেন সুবিবাহ, এই যে সুবিবাহ বোর্ড মাত্র বারোশো টাকা।
হুম, শুভ বিবাহ, জি, মাত্র বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকা। তারপরে এখানে দেন ফানুস আছে, হ্যাঁ এটা আপনার একশো আশি টাকা, এটা হলো দুইশো বিশ টাকা, ওটা হলো একশো আশি টাকা।
মানুষ, এটা কত? এটা একশো আশি টাকা না?
এগুলো আড়াইশো ফিট ছড়াই দেন, লাল সবুজ লাল সবুজ, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
হ্যাঁ এই যে আঠারোশো টাকা, এটা হলো সতেরোশো টাকা এক কালার।
আচ্ছা, এক কালার, হ্যাঁ,
তারপরে এই যে ফিতা লাইট দেখেন, এটা হলো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে না?
হ্যাঁ।
আচ্ছা, হুম
তারপর আপনার যেখানে আছে দেখেন, এই যে সুবিবাহ বিয়ে বাড়ি, ঠিক আছে, এগুলো আপনার আটশো টাকা করে।
হুম বিয়ে বাড়ি কত? আটশো টাকা করে না?
জি, আর এই যে ফিতা লাইট আছে দেখেন, এটা হলো আপনার একশো বিশ টাকা মিটার,
হ্যাঁ। আচ্ছা, এই যে বিয়ে বাড়ির গেট, এটা কত?
এটা আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ, পাঁচ ফিট আর হলো আপনার দুই ফিট।
পাঁচ ফিট বাই দুই ফিট পাঁচ হাজার টাকা না? আচ্ছা বাবু ভাই, তাই এই ধরনের কালেকশন যারা আসলে নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কিছু বলবেন?
তাদের জন্য আমার উদ্দেশ্য, যারা আপনার নতুন ব্যবসা দিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই লাভবান হবেন। কারণ একবার মাল নিলে দশ বার বাড়া দেওয়া যায়, এটা দিয়ে দশ হাজার টাকার মাল নেবেন, পাঁচবার বাড়া দেবেন, পঞ্চাশ হাজার টাকা কামাইবেন,
দশ বার বাড়া যায়, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা, তাহলে লাভ লাভ আর লাভ নাকি?
লাভ আর লাভ হবে ইনশাল্লাহ।
এ ব্যবসা কখন লস নেই,
এরই কোনো লস নেই, এটি পচবো না গড়বো না কিছু হবে না, এক বছর থাকলে এটি নষ্ট হবে না।
নষ্ট হবে না। হ্যাঁ
এটি সরকারের বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে আপনারা দেখেন হয়তো, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে সাজায়, বিয়ে বাড়িতে সাজায়, তারপরে অনেক জায়গায়।
হুম, মানে সাজানোর জন্য, জি, সেই ধরনের কালেকশনগুলো করতে পারেন। হ্যাঁ দর্শক, যারা ফেসবুক ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।